সংসারে সকাল থেকে রাত পর্যন্ত একটা মহিলার কিন্তু সারাদিনের কাজকর্ম করতে হয়, আর সমস্ত কাজ করতে হয় গুছিয়ে। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে কাজ করলে সময়ের কাজ সেরকম সময় হবে, বেঁচে যাবে সংসার থেকে অনেকগুলো টাকা, আর পরিশ্রমটাও কিন্তু অনেকটাই কম হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা আমরা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি মিষ্টির প্যাকেট। আমরা যখন মিষ্টি যে কোনো ধরনের আনি তখন কিন্তু মিষ্টিটা খাওয়া হয়ে গেলে এই ধরনের কাগজের বাক্সগুলো আমরা ফেলে দিই। বিশেষ করে সন্দেশ জাতীয় কোনো শুকনো মিষ্টি আনলেই কিন্তু এই ধরনের মিষ্টির প্যাকেটগুলো আমাদের কাছে থাকে, কেননা রসের মিষ্টি থাকলে কিন্তু অন্য কোনো কন্টেনারে দেয়, আর এই কাগজের যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটগুলোতে কিন্তু কোনো রকম মিষ্টি লেগে থাকে না বলে আমরা এই প্যাকেটগুলোকে আমরা কি করি, রেখে দিই অনেক সময়। আর যদিও বা ফেলে দিই, এই প্যাকেটটা দিয়ে আমরা কতগুলো কাজ করতে পারি কোনো ধারণা আছে? এই প্যাকেটটা দিয়ে কিন্তু অনেকগুলো কাজ হয়ে যাবে আমাদের সংসার জীবনে, যার জন্য বেঁচে যাবে অনেকগুলো টাকা। তো এখানে আমি এরকম একটা কাগজের যে প্যাকেটগুলো হয় সেগুলো একটা প্যাকেট আমি রেখে দিয়েছিলাম, আর এই কাগজের প্যাকেটটা কিন্তু আমরা অনেকবার কাজে লাগাতে পারবো। তাই একটা কোণা থেকে খুব সামান্য পরিমাণ টুকরো আমি এখানে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। এরপর দেখো এখানে নিয়ে নিয়েছি এই ধরনের বড় বড় কন্টেনারগুলো চ্যবনপ্রাশের। আর এই ধরনের যে সমস্ত জিনিস আমাদের কৌটোর মধ্যে থাকে, যেমন জ্যাম বা চ্যবনপ্রাশ, এই ধরনের কন্টেনারগুলো যখন খালি হয়ে যায় তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ থাকে এই জিনিসগুলোর। আর যেটা কিনা আমরা পরবর্তী সময় কোনো জিনিস রাখার ক্ষেত্রে ব্যবহার করতে গেলে দেখা যায় যে আবার এই চ্যবনপ্রাশ বা জ্যামের গন্ধটা কিন্তু এতটাই স্ট্রং থাকে, ঠিকমতো ধোয়া মাজার পরও কিন্তু এই গন্ধটা যেতেই চায় না। তো এখানে যে মিষ্টির প্যাকেটের ছোট ছোট টুকরোগুলো আমি কেটে রেখেছিলাম সেই টুকরোগুলো এখানে ভরে দেবো আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি জল। তোমরা এখানে গরম জল ব্যবহার করতে পারো। তারপর কি করবো, ঢাকনা আটকে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো, আর একটু বাদে বাদে এইভাবে ঝাঁকিয়ে নেবো। তাতে কি হবে, যে গন্ধটা ভেতরে থাকে সেই গন্ধটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে, কেননা এই কাগজগুলোর মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধ সম্পূর্ণ এই কৌটোর গন্ধটাকে অ্যাবজর্ব করে নেবে। আর পরবর্তী সময় আমরা যদি কোনো কিছু রাখতে চাই সেক্ষেত্রে কিন্তু আর জ্যাম বা এই চ্যবনপ্রাশের গন্ধটা থাকবে না, একেবারে ফ্রেশ একটা সুন্দর গন্ধ থাকবে, যেটা কিনা আমাদের অন্য কোনো জিনিস রাখতে গেলে কোনো রকম অসুবিধা হবে না। তো এইভাবে যদি জিনিসটাকে আমরা পরিষ্কার করে নিই আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা বাড়িতে যখন চাল এনে রাখি তখন কিন্তু চালটাকে ভালো একটা এয়ারটাইট কন্টেনারে রাখার চেষ্টা করি, কেননা চালগুলো কিন্তু আমরা কখনোই অল্প করে আনি না, যাতে বেশ কটা দিন একবারে চলে। ঠিক সেরকম 5 কিলো বা 10 কিলো বা 25 কিলো এরকমভাবেই কিন্তু চাল আমরা সবসময়ের জন্য এনে রাখি। আর প্রত্যেকদিন চাল আনাও কিন্তু সম্ভব হয় না, তাই একবারে যখনই বেশি করে চাল এনে রাখবো তখন দেখা যায় যে যদি টাইট কন্টেনারের মধ্যে না রাখি সেক্ষেত্রে কিন্তু পোকা হয়ে যেতে পারে। আর চালে যদি পোকা হয় সেক্ষেত্রে কিন্তু চালগুলো কেটে দেয়, নষ্ট করে ফেলে, আর তাতে কিন্তু চালটা খেতেও স্বাদ লাগে না। প্রত্যেকটা ভাতের সাথে সেই পোকাগুলোকে দেখতে পাওয়া যায়, তাতে কিন্তু বাড়িতে লোকজন আসলেও এই চালের ভাত রান্না করে দিতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। তাই চালগুলোকে ভালো মতো ফ্রেশ রাখার জন্য আমরা কি করব, যখনই চালটাকে কন্টেনারের মধ্যে রাখবো নিয়ে নেবো তেজপাতা। এখানে বেশ 15 থেকে 20 কেজি চাল আছে, আর এর মধ্যে দিয়ে দিলাম 10 থেকে 12টা তেজপাতা। তেজপাতাটা চালের ওপরের দিকে এইভাবে রেখে দেবো, দিয়ে ছড়িয়ে দেবো, আর তারপর ঢাকনাটাকে টাইট করে বন্ধ করে দেবো। এইভাবে তেজপাতা রেখে যদি আমরা চাল স্টোর করতে পারি, সেক্ষেত্রে বছরের পর বছর কিন্তু চাল আমরা স্টোর করতে পারবো, কোনো রকম চালের মধ্যে পোকা হবে না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি বসিয়ে দিয়েছি তাওয়া। রুটি করার পর যে তাওয়াটা আমরা গ্যাসের ওপরে রেখে দিই, সেই তাওয়াটা কিন্তু বেশ অনেকটা সময় পর্যন্ত গরম থাকে। আর এই গরম তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ হলুদ। প্রত্যেকদিন রান্নায় আমরা যে হলুদ ব্যবহার করি সেই হলুদই এখানে দিলাম। তোমরা চাইলে অর্গানিক হলুদও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। ওইখানে 1.5 থেকে 2 চামচ পরিমাণ হলুদ দিয়ে ভালো মতো কিন্তু হলুদটাকে হালকা হাতে গরম করে নিতে হবে। তো এখানে কিন্তু গ্যাস একেবারেই জ্বালানো যাবে না, তাতে কিন্তু হলুদটা পুড়ে যাবে। তাই তাওয়াটা গরম থাকতে থাকতেই হলুদটাকে ভালো মতো গরম করে নিতে হবে। যখন আস্তে আস্তে হলুদের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন একটা পাত্রের মধ্যেই হলুদটাকে আমি নিয়ে নেবো। হলুদ যে শুধুমাত্র আমরা রান্নার কাজে ব্যবহার করি তা কিন্তু নয়, হলুদ কিন্তু আমাদের ঘর সংসারে আরও অনেকগুলো কাজে সাহায্য করবে। তো দেখো, এখানে একটা পাত্রের মধ্যে আমি বেশ খানিকটা হলুদ নিয়ে নিলাম। এবার গরম থাকতে থাকতে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তোমরা এখানে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারো। তেল দিয়ে ভালো মতো হলুদটাকে মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দিতে পারবো না। তো হলুদটাকে মাখার সময় যদি মনে হয় যে একটুখানি তেল কম হয়েছে, সেক্ষেত্রে আরও একটু তেল দিয়ে এরকম একটা লিকুইড মতো তৈরি করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গ্রেট করে রাখা আদা। এখানে আমি খোসা সমেত আদা ব্যবহার করব, তোমরা চাইলে খোসাটাকে ছাড়িয়ে দিতে পারো। আদা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কেননা আদা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আর এখানে তোমরা আদা বাটাও দিতে পারো। তো আদার রসটার সাথে ভালো মতো হলুদের এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এটাকে কোথায় কিভাবে ব্যবহার করব। ছোট ছোট বাচ্চাদের অনেক সময় দেখা যায় হঠাৎ করে গ্যাস অম্বলের জন্য কিন্তু পেটে বুকে ব্যথা হয়। বিশেষ করে পেটে যদি ব্যথা হয় তখন কিন্তু আমরা সাথে সাথে যে কোনো ধরনের ওষুধ দিতে পারি না। আর যদি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো কোনো রকম পরিস্থিতি না থাকে, তাহলে কিন্তু এই ধরনের ছোটোখাটো টোটকা আমরা বাচ্চাদের ওপর অ্যাপ্লাই করতেই পারি। তো এই মিশ্রণটাকে কি করতে হবে, নাভির চারপাশে এইভাবে গোল করে লাগিয়ে দিতে হবে। তাতে কি হবে, পেটটা কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকবে। আদা আর হলুদের মিশ্রণ কিন্তু শরীরকে অনেক বেশি ঠান্ডা রাখতে সাহায্য করে। যে কোনো ধরনের ব্যথায় আমরা কিন্তু এই ধরনের আদা আর হলুদের পেস্ট ব্যবহার করতে পারি। তো এরকম দেখতে পাচ্ছ নাভিটার মধ্যে কিন্তু কখনোই দিতে পারবে না, এরকম সাইড দিয়ে গোল করে দিয়ে 15 থেকে 20 মিনিট এই অবস্থা রাখলে কিন্তু আস্তে আস্তে পেটে ব্যথা কমে যাবে যদি গ্যাস অম্বলের সমস্যা হয়। তো আশা করছি এই টিপসটা অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, প্রত্যেকদিন কিন্তু আমাদের কম বেশি রুটি করতে হয়। আর রুটি করতে গেলে সবার আগে দরকার আটাটাকে ভালো মতো চালনির সাহায্যে ছেঁকে নেওয়া, কেননা আটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা ময়লা ধুলো বালি এই ধরনের জিনিসগুলো থাকে। তাই এই ধরনের চালনির মধ্যে দিয়ে কিন্তু আটাটা সবার আগে চেলে নেওয়া খুবই দরকার। তাই এই রকম চালনি যদি কারোর কাছে না থাকে তখন তোমরা কি করবে, তো দেখো আমাদের চায়ের জন্য কিন্তু এই ধরনের ছোট ছাঁকনি থাকে। তো এই ছাঁকনির মধ্যে যদি অল্প করে আটা নিয়ে আমরা এইভাবে একটু চেলে নিতে পারি, তাহলেও কিন্তু চালনির মতোই আমরা খুব সহজেই আটাটাকে চেলে নিতে পারবো। হয়তো বা একটু বেশি সময় লাগবে, যেহেতু এই ছাঁকনিটা একটু ছোট তাই হয়তো একটু বারে বারে আমাদের চেলে নিতে হবে। তাহলেও কিন্তু যদি বড় চালনি না থাকে এইভাবে ছোট ছাঁকনি দিয়েও কিন্তু আমরা আটাটাকে সুন্দর মতো ঝেড়ে নিয়ে তারপর রুটি বানাতে পারি। তো তাই কোনো জিনিসই কিন্তু আমরা ফেলে দেওয়ার না, একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কিন্তু সমস্ত কাজ সুন্দর মতো হবে, যতই আমাদের ঘরে সেই জিনিসটা না থাকুক। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি বালিশ। আর শীতকালে যখন আমরা রাত্রেবেলা বা দিনের বেলা একটু রিল্যাক্স করার জন্য শুই, তখন কিন্তু এই ধরনের বালিশগুলোর মধ্যে যখন আমরা মাথা দিয়ে ঘুমাই বা কোল বালিশটা যখন আমরা পায়ের মধ্যে দিয়ে আরাম করে ঘুমাই, তখন দেখা যায় যে এই বালিশগুলো এতটাই ঠান্ডা হয়ে থাকে যে এটাকে কিন্তু আমাদের ব্যবহার করতে অনেকটাই কষ্ট হয়। কেননা সারাদিন কর্মব্যস্ত জীবনে নানান রকম কাজকর্ম করার পর রাতের ঘুমটা কিন্তু খুব বেশি প্রয়োজন আমাদের জীবনে। আর সেই সময় যদি এরকম প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, বালিশগুলো যদি ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু অনেকটাই কষ্ট হয়। তাই কী করব, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু নানান ধরনের সোয়েটার আছে, আর এই ধরনের একটু বড় মাপের যে সোয়েটারগুলো সেইগুলোকে কি করতে হবে, এইরকমভাবে বালিশের মধ্যে পরিয়ে দিতে হবে। কোনো রকম কাটা ছেঁড়া ঝামেলা ছাড়াই কিন্তু সোয়েটারটাকে আমরা সুন্দর মতো বালিশের মধ্যে পরিয়ে দেবো। আর এই হাতাগুলোকে উল্টো দিক করে এইভাবে মুড়ে দেবো। আবার যদি কোনো রকম সোয়েটার ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফিক্সড করে নেওয়ার জন্য আমরা এই সোয়েটারটাকে কেটে সুন্দর মতো বালিশের সাথে সেলাই করে নিতে পারি বালিশের কাভারের মতো, তাহলেও কিন্তু হয়। আর যদি সোয়েটার ভালো থাকে তাহলে কিন্তু ভালো সোয়েটার দিয়েও আমরা এরকম করতে পারবো। আর পরবর্তীকালে কিন্তু এই সোয়েটারটাকে আমরা খুলে নিয়ে ব্যবহারও করতে পারবো। তো সোয়েটার দিয়ে যখনই আমরা এই বালিশটাকে মুড়িয়ে রাখবো, যেহেতু সোয়েটারটা একটু মোটা উলের কাপড়ের, তাই কিন্তু বালিশটা আর চট করে ঠান্ডা হবে না। আমরা যখন ঘুমাতে যাব তখন কিন্তু বালিশগুলো খুব সুন্দর গরম হয়ে থাকবে আর আমাদের কিন্তু অনেকটাই আরাম হবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু নানান রকম শাকসবজি খাওয়ার দিন, আর যেই ধরনেরই শাক আমরা আনি না কেন সেটা ছোট ছোট করে কাটতে গেলেও কিন্তু আমাদের অনেক সমস্যা হয়, সময় বেশি লাগে, হাত কেটে যাওয়ার ভয় থাকে, পরিশ্রম বেশি হয়, এরকম নানান সমস্যার মধ্যে কিন্তু আমাদের শাক কাটতে গেলে পড়তেই হয়। আমরা ছুরি দিয়ে বা বটি দিয়ে যেভাবেই শাক কাটি না কেন একটা কিন্তু ভয় থেকেই যায় যে কোনো না কোনোভাবে যদি হাতটা কেটে যায়। তাই আজকে বটি, ছুরি, কাঁচি, চপার, ব্লেড কোনো কিছুর সাহায্য ছাড়াই সুন্দর মতো শাক কাটার পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। যেভাবে শাক কাটলে সুন্দরও হবে, অল্প সময়ও লাগবে আর কোনো রকম হাত কেটে যাওয়ার ভয়ও লাগবে না। দেখো, এর জন্য এখানে নিয়ে নিয়েছি নেল কাটার। নেল কাটারের ভেতর দিকের এরকম যে একটা চাকুর মতো অংশ রয়েছে সেটাকে এইভাবে খুলে নিয়ে তারপর আস্তে আস্তে যদি এইভাবে শাকগুলো কেটে নেওয়া যায় তাহলে অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর মতো সমস্ত শাক যেরকম সুন্দর করে কাটা হয়ে যাবে, সাথে হাত কেটে যাওয়ার ভয় থাকবে না, আর কাজটাও কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই ধনেপাতার শাকগুলোকে খুব সুন্দর মতো ছোট ছোট করে আমি কেটে নিতে পেরেছি। এইভাবে যে কোনো ধরনের শাকই কিন্তু নেল কাটার দিয়ে কেটে নেওয়া যায় অল্প সময়ের মধ্যে। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।